দাদপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের নেতৃত্বে উন্নয়নের প্রচার কর্মসূচি ও পথসভা জনসমুদ্রে পরিণত হয়। 2026-এর বিধানসভাকে সামনে রেখে পাখির চোখের মতো উন্নয়নের ডালি নিয়ে সারা রাজ্য যখন উন্নয়নটা সামনে রেখে পথসভা, তেমনই একাই পথসভা হল উত্তর 24 পরগনার শাসনের বারাসাত 2 নম্বর ব্লকের দাদপুর অঞ্চলের মধ্যে ভাগ্যমন্তপুর বাজারে। রাজ্য সরকারের যে উন্নয়নমূলক কাজ হয়েছে সেগুলোকে জনসাধারণের কাছে তুলে ধরা হয়। ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে দাদপুর তৃণমূল অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম এবং প্রধান মনিরুল ইসলাম মনির নেতৃত্বে এই পথসভা থেকে উন্নয়ন আমাদের একমাত্র লক্ষ্য। মামাটি মানুষের জননেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় উন্নয়নের নিরিখে ভারতবর্ষে অন্যান্য রাজ্যের চেয়ে এগিয়ে সেই উন্নয়নের প্রচার কর্মসূচি। 5ই জানুয়ারি 2025 বুধবার বিকেল 3টে নাগাদ ভাগ্যমন্তপুর বিশাল পথসভা জনসমুদ্রে পরিণত হয়। এদিন উন্নয়নের প্রচার কর্মসূচির পাশাপাশি বসন্ত পঞ্চমীও উদযাপন করা হয়। এই পথসভায় উপস্থিত ছিলেন বারাসত ব্লক 2 নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিনুল ইসলাম, প্রধান মনিরুল ইসলাম মনি, কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, উপপ্রধান আব্দুল হাই, কর্মাধ্যক্ষ ফরিদা বিবি, কর্মাধ্যক্ষ মান্নান আলী, প্রাক্তন সহসভাপতি ইফতিকার উদ্দিন, সঞ্চালক মুন্না ভাই, সঞ্চালিকা হালিমা বিবি, ছাত্র নেতা মনিরুজ্জামান মিঠু, দলনেতা সাবুদ্দিন আকুঞ্জি সহ সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই দিনে পথসভায় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বারাসাত ব্লক 2 নম্বর ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নেতৃত্বে 7টি অঞ্চল জুড়ে এক মাস ধরে উন্নয়নের কর্মসূচি হয়। আজ তার শেষ দিন দাদপুর অঞ্চলে সমাপ্ত করেন। এদিন পথসভা থেকে 34 বছর সিপিএম বাংলায় উন্নয়ন নামে লুটের রাজত্ব করেছে, ভেরি লুট, সাধারণ মানুষকে শোষণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বছরে বাংলা জুড়ে উন্নয়নে ভরে দিয়েছে। সিপিএমের আমলে সাধারণ মহিলা এবং মেয়েরা সুরক্ষিত ছিল না, কিন্তু তৃণমূল ক্ষমতায় সকলেই সুরক্ষিত একমাত্র মমতা ব্যানার্জির জন্য। আর আইএসএফ নামক দলটি ধর্ম নিয়ে বিভাজনের রাজনীতি করছে, কেউ ফাঁদে পা দেবেন না। পাশাপাশি বাংলার বকেয়া টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, বাংলাকে বঞ্চনা করছে, কেন্দ্রকে তীব্র নিন্দা রাজ্যের। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় উন্নয়নের পথে এবং মানুষের সাথে আছেন।
দাদপুরে আগেকার মিটিংটাও ভালো হয়েছে, ভাগ্যদের মিটিংটাও হয়েছে, দুটো মিটিংই সুন্দর সুন্দর লোক হয়েছে, মানুষ আছে। আর সংগঠন আমাদের ভালো সংগঠনের মধ্যে সংগঠন আছে। আর আমাদের মানুষ পরিষেবা দিচ্ছি। আর সিপিএমের মধ্যে মানুষ ভালো দেয়নি। নরেন্দ্র মোদী মতন বলিনি যে 15 লক্ষ টাকা দেবো, 2 কোটি চাকরি দেবো। দিদি যেটা বলছে সেটা করছে। 2000 সরকার বলেছে, 2000 সরকার এই 1 তারিখে মিটলো। 2000 রেশন বলেছে দিদি, 2000 রেশন মানুষ আর ডিলারের কাছে যেতে হচ্ছে না, ডিলাররা 2000 যাচ্ছে। মনোজি সব শহর আছে আমাদের, তিনি যেটা বলছে সেটা করছে। আর বিজেপির মধ্যে ভালো দেয়নি। আর সিপিএমের মতো সিপিএমের আমলে কাজের ছাড়া পিএম খেতে হয় না।
তাই আমরা উন্নয়ন করছি, মানুষের সেবায় আমরা 24 ঘন্টা আমরা নিয়োজিত আছি, মানুষের পাশে আছি, আমপান আছি, করোনা আছি। মানুষ আমরা শীত গ্রীষ্ম ভরসা, আগে বেড়াটা ভরসা, শীত গ্রীষ্ম ভরসা, তৃণমূল কংগ্রেস ভরসা, মমতা ব্যানার্জি ভরসা। হ্যাঁ, ভালো সারা প্রতিটা ক্যাম্পে যাওয়া হয়নি, কিন্তু আমি যে দেখেছি তারা এরিয়াতে ম্যাক্সিমাম মানুষ সব আগে আগে করেছে, তাদের একটু বয়স কম ছিল, হয়নি, তারা আবার এই ক্যাম্পে গিয়ে তারা সব পূরণ করেছে, ফর্ম ফিল আপ করেছে, তারা পাবে। আমরা আশা করি সব মানুষ যেন পাক, কোনো মানুষ যেন বঞ্চিত না থাকে।
এই যে উন্নয়নমূলক কর্মসূচিতে যে মানুষ।
অবশ্যই আপনার ক্যাম্পে দেখলাম তো, ক্যাম্পে করেছে, দিদি বলেছে ক্যাম্প করেছে, সব ক্যাম্পে উপচে পড়া ভিড়। আর যারা যাদের যার যারা প্রয়োজন, কার লক্ষ্মী ভাণ্ডার, কারো কন্যাশ্রী, কার রূপশ্রী, আর কেউ ওই আপনার বয়স্ক ভাতা, যারা যার যারা প্রয়োজন, কৃষক পেনশন, কৃষক বন্ধু, তারা ফর্ম ফিল আপ করছে, তারা পারছে বলে তো তারা আসছে, তারা পারছে বলে তারা আসে, তাই তারা আসছে মানুষ। আর মানুষ আমরা সাধারণ গ্রহণ করছি, আমরা তাদের সুখ কথা শুনছি, ফর্ম ফিল আপ করে দিচ্ছি আমরা, মানুষ আবার হাসপাতালে বাড়ি বাড়ি যাচ্ছে। শুধু দাদপুর অঞ্চল না, আমাদের ব্লক জুড়ে, গোটা বাংলা জুড়ে বলছি। শিববাড়ি কোথায় আছে? শিববাড়ি আছে? মানুষের পাশে আছে ওরা? 5 বছর কী করে গেছে ওরা? আর বিজেপি ভাঙাতে বাস্তব। শুভেন্দু অধিকারী বলে যে দুর্নীতিগ্রস্ত, ও দুর্নীতি ঠাকুরদা সারদা থেকে 600 কোটি টাকা নিয়েছে, সুজিত সেন বলেছে, আর ওই 9,000 টাকা হাত পেতে নিচ্ছে। সে আর বড় বড় লেকচার মারে, জেল কাটার ভয়তে, জেল কাটার ভয়তে ও জাম মেরেছে, উনি খেয়ে পরে আর জেলে যাওয়ার ভয়তে ও চলে গেছে। ও সব সব সাহস নেই, ওটা বেইমানও। আর বেইমান কী বলে দেখানোর দরকার নেই। আমরা মানুষের সঙ্গে আছি, শহরও মানুষের সঙ্গে থাকবো। আমার স্বপ্ন আছে 2026 সালে তৃণমূল কংগ্রেসের মমতার নেতৃত্বে আমরা কিন্তু আরও সিট পাবো।